ওই দুজনকে, ওই যে দুজনকে
কিরকম বৃষ্টি হচ্ছে দেখো। কারা যাচ্ছে এত রাতে, কোথায় যাচ্ছে রে এরা?
কেমন হেঁটে হেঁটে যাচ্ছে দেখো।
কি অবস্থা দেখো, দুজন কিভাবে যাচ্ছে।
সে আর দুটো একলাই হবে বলে বুঝলা,
সেই তো কোথায় যাচ্ছে ওরা?
দুটো একলাই হবে। এই দিক দিয়ে বেরোলো, ওই দিক দিয়ে কোথায় বেরোলো,
আর আকাশে মেঘে ভর্তি বৃষ্টি হচ্ছে,
এই দিক দিয়ে বেরোলো, ওই দিক দিয়ে।
এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছে ওরা?
ওই যে কোথায় যাচ্ছে, যাচ্ছে
ওরা তো হেঁটেই যাচ্ছে রে। দেখো কি অবস্থা, কিভাবে যাচ্ছে।
যাচ্ছে কোথায় না?
এত রাতে দুজন কোথায় যাচ্ছে? কি ভয়ানক দৃশ্য। ঘুরে পড়লো দেখো, দেখো ঘুরে পড়লো।
কেমন করছে, দূরে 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 থেকো, দূরে থেকো।
কি ভয়ানক দৃশ্য দেখো। এত এত কোথায় যাচ্ছে এরা?
কেমন করছে দুটো দেখো কেমন করছে।
সেটাই তো, ওরা যাচ্ছেই বা কোথায়? সামনে পোলট্রি ফার্ম আছে, ওদিকেই যাচ্ছে তো। কি অবস্থা দেখো,
বসে পড়লো, বসে পড়লো, দুটোই বসে পড়লো,
এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছে ওরা?
দুটোই বসে পড়লো।
হালকা রিমঝিম বৃষ্টি হচ্ছে দেখো, এই বৃষ্টির মধ্যে ওই দুজন ওই তাল গাছের ওদিক থেকে বেরোলো, ওই ঘরটার ওখান থেকে বেরিয়ে দেখো এখানে এসে বসে পড়লো এই জমির আলে। গভীর রাতে কি করছে এরা? কিভাবে পাশাপাশি বসে রয়েছে দেখ। চল তো ওদিক চল তো, একটু এই পাশে আয় তো।
এই কে রে তোরা, এই তোরা কে রে?
দেখো এই চুল ছেড়ে দিয়ে বসেছে,
এই কেমন করছে,
আরো ঘোমটা দিয়ে আছে মাথায়।
এই কি করছিস তোরা? এই
কি অবস্থা দেখো, কি ডেঞ্জারাস লাগছে দেখতে।
আসছে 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 আসছে, কেমন ধাওয়া করছে।
এই এত রাতে কি করছিস তোরা? হ্যাঁ,
এ এ আসছে,
এই বৃষ্টির মধ্যে কি করছিস তোরা? হ্যাঁ, কি অবস্থা দেখো,
কেমন দুজন ধাওয়া করছে।
কিভাবে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টির মধ্যে।
এই একবার ধরছে, ও একবার ধরছে। এ কেমন ধরছে, এ
এরা দুজন আমার মনে হচ্ছে কিছু একটা করছো।
কেমন ধরছে, ধরছে।
এই পালা।
একটা কোথায় যাচ্ছে? ওই দেখো কোথায় চলে গেছে একটা।
মাঠের মধ্যে কি করতে আসছে এরা?
এই
কিছু একটা তো করতে এসছেই, নাহলে এত রাতেই মাঠের মধ্যে কি করবে বৃষ্টির সময়? বৃষ্টি হচ্ছে দেখো, সের মধ্যে কিভাবে মাঠের মধ্যে ঘুরে বেড়াচ্ছে দুজন। ওই যে একটা, এদিকে একটা,
কেমন করছে, কেমন কামড় করছে।
দেখো কি অবস্থা। এই এত রাতে কি করছিস তোরা? পালা।
এ আসছে আসছে।
এ এ দৌড়া দৌড়া তুই। দেখো কি অবস্থা, দেখো কিভাবে ওকে ধাওয়া করছে দেখো। এত রাতে কি করছিস তোরা? হ্যাঁ? এই এত রাতে কি করছিস? এ কিভাবে আসছে দেখো, ওকে ধাওয়া করছে। এই সর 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 সর। এই কিভাবে ধাওয়া করছে রে। এদিকে চলে, এদিকে চলে, ঘুরে চলে, চলে চলে। দেখো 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 দুজন কিভাবে ধারছে। এই আবার আমার দিকে আসছে। এ পালা পালা, তুই পালা। দেখো ওকে কি করে তাড়া করছে কিভাবে। আরে আমাকে দাঁড়াচ্ছে। এরা দুজন কি করছে এত রাতে এই বৃষ্টির মধ্যে মাঠে? কি অবস্থা দেখো, কিভাবে যাচ্ছে, আর ওকে কিভাবে তাড়া করছে দেখো, কিভাবে তাড়া করছে। আবার এটা আবার সামনে চলে আসছে। কি অবস্থা এত রাতের মধ্যে কি করছে? হ্যাঁ এই তোরা এত রাতে দুজন কি করছিস? হ্যাঁ
এই
দেখো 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 আবার আসছে। কি অবস্থা, কি ভয়ানক দৃশ্য। এ পালা পালা, তুই পালা পালা। এই দেখো দেখো কি অবস্থা, দেখো দেখো ওকেই শুধু তাড়া করছে। এই এ পড়ে গেল তো, কি অবস্থা দেখো। এই ওকে ছেড়ে দে, এই তোরা ছেড়ে দে ওকে। দেখো তো দুজন কিভাবে ধরছে। এই ওকে ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ওকে ছেড়ে দে। এ পালা পালা পালা, চ চ চ আমরা চ, এদিকে চ। এরা দুজনই আমার মনে হচ্ছে কোনো একটা শক্তি আছে এদের, এদের কোনো একটা শক্তি আছে।
আসছে,
এরা এত রাতে কি করছে দেখো দেখো কিভাবে আসছে, দেখো কিভাবে আসছে, দেখো কিভাবে তারা করছে রে, কিভাবে তারা করছে, কিভাবে তারা করেই যাচ্ছে। তোরা কি করছিস এত রাতে? হ্যাঁ বৃষ্টির মধ্যে কি করছিস? হ্যাঁ মাঠের মধ্যে এই তোরা কি করছিস?
এই কেমন আসছে, কেমন আসছে।
হ্যাঁ এ চল চল, পালা পালা পালা, আর দাঁড়াবো না, চল চল। কিভাবে আসছে দেখো, চল পালা।